10 বছর বয়সী খুদে হাফেজ, হাফেজ আরমান হোসেন সিয়াম।
क्या शान है हुफ़्फ़ाज़ की, क्या शान है हुफ़्फ़ाज़ की, हुफ़्फ़ाज़ की।
दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज़ कुरान देखिए। दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज़ कुरान देखिए। हाफिज़ की क्या अनोखी है शान देखिए, हाफिज़ की क्या अनोखी है शान देखिए।
জানা ছিল না যে এই জুরাইনের ভিতরে এত সুন্দর একটি মাদ্রাসা আছে। শুধুমাত্র বিল্ডিং সুন্দর এটাকে সুন্দর বলে না, পড়াশোনা। একটা বাচ্চার তেলাওয়াত শুনে আমি মুগ্ধ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যে সমস্ত ছেলেরা বিভিন্ন জায়গায় পুরস্কার পায়, বিভিন্ন দেশে পুরস্কার পায়, একটু আগে যে ছেলেটা তেলাওয়াত করেছে তার পড়ার মানটা ওই মানের। আমি আশা করি ইনশাআল্লাহ এই মাদ্রাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
कीमत लगा सकेगा भला कौन अब मेरी, कीमत लगा सकेगा भला कौन अब मेरी, कीमत लगा सकेगा भला कौन अब मेरी। कहते हैं ये रसूल, हाँ, कहते हैं ये रसूल के मेहमान देखिए, दुल्हा बने हैं हाफिज़ कुरान देखिए।
दस्तार मुबारक, दस्तार मुबारक, दस्तार मुबारक, दस्तार मुबारक।
যার কথা আজকে বলবো, আন্তর্জাতিক হাফেজ কারীদের উস্তাদ, আমার স্নেহের ছোট ভাই হাফেজ কারি সালমান আরেফিন, যিনি মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল এবং পরিচালক। আসলে কল্পনা করতে পারি নাই, আল্লাহ পাক যদি কবুল করেন তাহলে এভাবেই সফলতা দান করেন, ঠিক কিনা? আর বাংলাদেশের মাদ্রাসার সব মাথা হচ্ছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ির মধ্যে উল্লেখযোগ্য একটা মাদ্রাসা এই শ্যামপুরে, সেটা হলো মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসার এত সুনাম ছড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমাকে বিভিন্ন যে রাষ্ট্র থেকে ফোন দেয়, কারণ আমার কোরআন তেলাওয়াত অনেক মানুষ শুনে থাকে যে হুজুর আমার সন্তানকে কোথায় দিব? আমি বললাম যে মারকাযু উলূমিল কোরআন মাদ্রাসায় দিতে পারেন। কয়, এই মাদ্রাসা তো বিভিন্ন ভিডিও আমরা দেখি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ, আমি বললাম যে আপনি ওখানে দিতে পারেন, সেখানে আপনার সন্তানকে চোখ বুজে নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনারা দিতে পারেন, কারণ আমি চোখের সামনে এই মাদ্রাসা হতে দেখেছি, সফলতা দেখেছি।
हाफिज की क्या अनोखी है शान देखिए, हाफिज की क्या अनोखी है शान देखिए। बेटा जो मेरा हाफिज कुरान बन गया, बेटा जो मेरा हाफिज कुरान बन गया, बेटा जो मेरा हाफिज कुरान बन गया, जन्नत मेरे लिए, हाँ, जन्नत मेरे लिए हुई आसान देखिए।
অনেক ভালো পড়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আপনারা ভালো করবেন সামনে, আপনারা সামনে আরো ভালো করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ বড় আলেম বানিয়ে দেয়, আল্লামা মোহাম্মদুল্লাহ হাফিজ রহমতুল্লাহ আমাদের বুজুর্গ বানিয়ে দেয়, আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুর রহমতুল্লাহ আমাদের বুজুর্গ বানিয়ে দেয়।
शान है हुफ़ाज़ की, क्या शान है हुफ़ाज़ की।
जन्नत में सात नस्ल को हाफिज कुरान के, जन्नत में सात नस्ल को हाफिज कुरान के, जन्नत में सात नस्ल को हाफिज कुरान के ले जाएंगे नबी, हाँ, ले जाएंगे नबी का फरमान देखिए।
दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। दस्तार मुबारक, दस्तार मुबारक, दस्तार मुबारक, दस्तार मुबारक।
हाफिज की क्या अनोखी है शान देखिए, हाफिज की क्या अनोखी है।
इस मदरसे के प्रिंसिपल हाफिज़ मौलाना कारी सलमान आरिफिन माशाअल्लाह, उनका जो निज़ाम देख के माशाअल्लाह बहुत अच्छा लग रहा है। तो इंशाअल्लाह मेरा तमन्ना ये है कि जो एक दिन इस मदरसे से आलमी मुसाबका में इंशाअल्लाह अव्वल पोजीशन लाएंगे इंशाअल्लाह।
ইনশাআল্লাহ।
तो मैंने तिलावत सुना है दो तीन बच्चे का, माशाअल्लाह तिलावत का जो अंदाज़ है, तलफ़्फ़ुज़ माशाअल्लाह बहुत अच्छा है, बहुत अच्छा।
মারকাজ উলুমিল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ হাফেজ সালমান আরিফিন দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি এখানে এসেছেন। যদিও এখানে আসার আগেই তাকে আমি চিনতাম। তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় বেশ কয়েকবার এসেছি, মাদ্রাসার ছাত্রদের পড়া শুনেছি। আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমি তৃপ্ত হয়েছি যে এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা হয়। সৌতুল কোরআন নামে যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতার অডিশন রাউন্ড হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই যাত্রাবাড়ির নিচে যে কয়টা মাদ্রাসা আছে এর মধ্য থেকে যে মাদ্রাসা থেকে অডিশন রাউন্ডে পুরস্কার পেয়ে অডিশন রাউন্ডে বাছাই পর্বে টেকার পরে টিভিতে যাওয়ার সুযোগ পেয়েছে, আমি যতটুকু জানি সেটা মারকাজ উলুমুল কোরআন মাদ্রাসাই। অন্য মাদ্রাসাগুলো থেকে অনেক প্রতিযোগী আসছে, কিন্তু তারা বাছাই পর্বে টিকতে পারে নাই।
দর্শক শ্রোতা, আমাদের আজকের এই পর্বে চারজন প্রতিযোগী বন্ধু কোরআন কারীমের তেলাওয়াত পারফর্ম করবে। আমি তাদের নাম ঘোষণা করছি। প্রথমেই সিলেটের প্রতিযোগী রাইয়ান তানজিম, ময়মনসিংহের প্রতিযোগী তাওহিদুল ইসলাম, মঞ্চে আসবে কুমিল্লার প্রতিযোগী শাহরিয়ার নাফিস এবং কক্সবাজারের প্রতিযোগী মুশফিকুর রহমান। আসছে কোরআন কারীমের তেলাওয়াত নিয়ে মোহাম্মদ তাওহিদুল ইসলাম, ময়মনসিংহের প্রতিযোগী তাওহিদুল ইসলাম।
উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান, সাউতুল কোরআন, সাউতুল কোরআন।
السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وآتوا النساء صدقاتهن نحلة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا. ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما وارزقوهم فيها واكسوهم وقولوا لهم قولا معروفا.
মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা গত 2 দিন পূর্বে একটি সুসংবাদ দিয়েছিলাম যে আন্তর্জাতিক মানের হিফজ রিভিশনের জন্য এবার সুদূর ইন্ডিয়ার কলকাতা থেকে আমাদের একজন প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ ফিরোজ ইসলাম, সে আসল প্রতিক্রিয়া অবলম্বন করে আমাদের মার্কাজে ভর্তি হয়েছেন। এখানে সে এখন থেকে ইনশাআল্লাহ আমাদের হিফজ রিভিশন বিভাগে পড়বে। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, আমাদের কাঙ্ক্ষিত ছাত্র মোহাম্মদ ফিরোজ ইসলাম আমাদের মার্কাজে উপস্থিত হয়েছেন। আপনারা একটু আগে দেখেছেন যে সে মাদ্রাসায় উপস্থিত হয়ে আমি সহ সকল হিফজ বিভাগের সকল ওস্তাদজিদের সাথে সে সালাম এবং মুসাফাহ মত বিনিময় করেছে।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মাদ্রাসার পরীক্ষায় বাংলাদেশ সবাইকে পেছনে ফেলে পাশ হয়েছি।
আলহামদুলিল্লাহ। কই তোমার রেজাল্ট? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. মোহাম্মদ মুজাহিদুল মির্জা, আমার পিতার নাম মোহাম্মদ ইরাজুল মির্জা, আমার দেশের বাড়ি কলকাতা। আমি মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র।
পাড়া গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে কে জানতে চান? সে আমাদের বাংলাদেশি কোনো সন্তান নয়, বাংলাদেশিদেরকে পিছনে ফেলে দিয়েছে। কলকাতা থেকে আগত আমাদের কলিজার টুকরো সন্তান মোহাম্মদ মুজাহিদুল মির্জা।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح.
বাবা, শুধু বাংলাদেশ এক নম্বর হলে হবে না, তুমি এত সুন্দর করে মেহনত করবে যে সারা বিশ্বের মধ্যে যেন তুমি এক নম্বর হতে পারো, সেই হিসাবে তুমি মেহনত করবে, ইনশাআল্লাহ আরও তুমি ভালো রেজাল্ট করবে। হ্যাঁ।
لابثين فيها أحقابا.
أوحينا إليك هذا
মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের ধর্ম কোরআন আমাদের জীবন বিধান। আবার আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান।
মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন, মারকাযু উলূমিল কুরআন।
কেমন লাগলো? হ্যাঁ?
যতবার চান্স দাও এতবার যদি বাচ্চা থাকে।